এটা দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, মানে এই কচুলতি দিয়েই এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে, এত সুন্দর হয়েছে। এই প্রথমবার আমি আলু দিয়ে বানালাম। তো বন্ধুরা সব কিছু নিয়ে নিয়েছি ভাতের পাশে। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে চলে এসেছি রান্না বান্না করতে। আর আজকে রান্না করব চিংড়ি দিয়ে কচুরলতি। এই যে বাজার থেকে নিয়ে এসেছি ছাড়ানো কচুরলতি। বাজারে গেছিলাম তো অনেকদিন পরেই কচুরলতি পেয়েছি। কচুরলতিটা দেখতে পেয়ে আর লোভ সামলাতে পারিনি, নিয়ে চলে এসেছি, কারণ আমার একটু চিংড়ি দিয়ে কচুরলতি খেতে ভালো লাগে। তো কচুরলতিতে চিংড়ি দেওয়ার জন্য চিংড়ি মাছও অল্প একটুখানি নিয়ে এসেছি। এই চিংড়ি দিয়ে আজকে কচুরলতি রান্না করব, সাথে করব কাতলা পোস্ত। এখানে কিন্তু গাদা এক পিস নেই, শুধু খালি মাছের পেটিগুলোই আছে। মাছের ঝোল আর আজকে করবো না, ওই পোস্ত বাটা দিয়ে একটুখানি কাতলা পোস্ত বানিয়ে ফেলবো। কারণ মাছের ঝোল করবো না, কারণ হচ্ছে আমি এখানে মসুর ডালটা সেদ্ধ করে রেখেছি। তাই আজকের মেনু হচ্ছে ডাল, চিংড়ি দিয়ে কচুরলতি আর কাতলা পোস্ত, আর ভাতের মধ্যে সিদ্ধ দেবো আলু। এইগুলোই হচ্ছে আজকের আমাদের মানে খাওয়া দাওয়ার মেনু। চলুন প্রথমে মাছটায় নুন হলুদটা মেখে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাব। আর কচুরলতিটাকে একটুখানি ভাপাতে হবে। প্রথমে নুন হলুদটা দিয়ে দিই মাছের মধ্যে, তারপরে ভাপিয়ে নেবো কচুরলতিটা। তো এখন মাছের মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছেও দিয়ে দিচ্ছি। চলুন মাছের মধ্যে নুন হলুদটা দিয়ে মেখে নিয়েছি। এখন শুধু খালি রান্না বান্না করবো। এক দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে কচুলতিটা ভাপিয়ে নেবো আর একদিকে মাছটা ভেজে নেবো। চলুন এখন কচুলতিটাকে আমি দুবার ধুয়ে নেবো ভালো করে। আর একদিকে বসিয়েছি গরম জল, কচুলতি ভাপাবো, আর ওইদিকে বসিয়েছি সর্ষে তেল মাছ ভাজার জন্য। চলুন ভালো করে আগে ধুয়ে নিই, তারপরে ওই কড়াইতে দিয়ে দেবো। কচুলতিতে দিয়ে দিয়েছি নুন। তো নুনটা দিয়েই কচুলতিটাকে একটুখানি ভাপিয়ে নিই, তারপরে রান্না বান্নার দিকে যাব। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই। এদিকে দেখুন কচুলতিটা ফুটতে শুরু করে দিয়েছে, আর এক মিনিট ফুটলেই গ্যাসটা অফ করে দেবো। তো কচুলতিটা ভাপিয়ে নিয়েছি দু মিনিট। এখন চলুন এখন কচুলতিটা জল থেকে ছেঁকে নিই। এইদিকে মাছটা একবার উল্টিয়ে দিই।
এখন এই দুটো মাছ আছে ভেজে নিই। এইদিকে নিয়ে নিয়েছি শিলে পোস্ত, তো এখন বেটে নেব। এই দু পিস মাছ ভাজা হয়ে গেছে, আগে তুলে নিই, তারপরে পোস্তটা বেটে নেব। পোস্ত বাটা এখনও কমপ্লিট হয়নি, দেখলাম মাছ ভাজাটা হয়ে গেছে, ভাবলাম আগে তুলে নিই, তারপরে পোস্তটা বেটে নেব। এই যে পোস্ত বাটার সময় না এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিই, একসাথে বেটে নেব। বেশি করে একটুখানি পোস্ত বেটেছি আজকে, বেশি করে পোস্ত বাটা দিয়ে এই কাতলা পোস্তটা বানাবো। পেঁয়াজ দেবো না, শুধু পোস্ত বাটা দিয়েই বানিয়ে নেবো, ভালো লাগবে খেতে। তো কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিলাম, পুরো প্লেন করে তুলে নিই। আজকে পেঁয়াজ ছাড়া শুধু পোস্ত দিয়েই মানে কাতলা মাছটা রান্না করব। আর ভাবছি কচুরলতিতে একটুখানি না ইয়ে দিয়ে দেবো, আলু সরু সরু করে কেটে দিয়ে দেবো, ভালো লাগবে খেতে বলুন। একটা ছোট আলু দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এই যে শিলটাকে ভালো করে ধুয়ে নেবো, এই জলটা ফেলবো না, এই শিল ধোয়া জলটা তো মাছের ঝালে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটুখানি কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা পোস্ত বাটা, একটুখানি ভেজে নিই, তারপরে জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা ভালো আসবে। যেহেতু কাঁচা লঙ্কা বেটেছি তাই জন্য আর শুকনো লঙ্কা গুঁড়োটা দিলাম না, শুধু একটুখানি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন, দেবো চিনি। তো একবার ফুটে উঠুক, তারপরে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এদিকে গ্রেভিটা ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো মাছটা।
তো মাছটা দিয়ে ভালো করে একটুখানি ওলট পালট করে নিলাম পোস্ত বাটার সাথে। এরপরে দু চার মিনিট ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। একটুখানি মিশিয়ে নিই, তারপর নামিয়ে নেব। এই যে দেখুন কাতলা পোস্ত পুরোপুরি রেডি। কালারটাও জাস্ট ফাটাফাটি এসেছে। লঙ্কা গুঁড়ো বেশি করে দিলে একটু আরও একটু কালারটা আসতো। যাই হোক, লঙ্কা গুঁড়োটা দিলাম না, বেশি ঝাল হয়ে যাবে। এই যে দেখুন ফাটাফাটি একটা গন্ধ বেরিয়েছে। প্রথমে ডালটা সাঁতলে নেব, তাই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডাল সিদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিইনি, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়োটা। তো ভালো করে একটুখানি মিশিয়ে টিশিয়ে নিলাম। আর এইদিকে কচুলতি দেওয়ার জন্য আলু কেটে রেখেছি সরু সরু করে, কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি দুটো একসাথে। এখানে পেঁয়াজ ডালে ফোড়ন দেবো আর কচুলতিতে দেওয়ার জন্য রেখেছি। আর এখানে কয়েকটা রসুন ছাড়ানো আছে, থেঁতো করে রসুনটা দেবো কচুলতিতে। এই যে চলুন প্রথমে ডালটা সাঁতলে নিই, তারপরে শেষে কচুলতিটা রান্না করবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিই, দেবো পাঁচ ফোড়ন। এদিকে ভাতটা হয়ে গেছে, এখন ভাতের ফেনাটা ঝরিয়ে দেবো। তো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এখন ডালটা দিয়ে দেবো। তো ডালটা ভালো মতো ফুটে গেছে, এখন নামিয়ে নেব। তো এখন কচুরলতি রান্না করবো, তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটুখানি বেশি করে তেলটা দেবো। ভালো করে তেলটা গরম করে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। এই চিংড়ি ভাজার সময় পেঁয়াজ কুচি, থেতো করা রসুন সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কেটে রাখা আলু, সমস্ত কিছু দিয়ে দিই, ভালো করে ভেজে নেব।
কচুরলতিটা এখন দিচ্ছি না, আগে আলুটা লাল করে ভেজে নিই, তারপরে কচুরলতিটা দেবো। মশলাপাতি কিছু দেবো না, এই যা কিছু দিলাম এইসব দিয়েই রান্না করব। এই যে আলু চিংড়ি মাছ সব ভেজে নিয়েছি পুরো লাল করে, এখন আমি কচুরলতিটা দিয়ে দেবো। আলু ভাজার সময় হালকা সেদ্ধও হয়ে গেছে, সরু সরু করে কেটে দিয়েছিলাম বলে সেদ্ধ হয়ে গেছে। কচুরলতিটা আলুর সাথে একটুখানি মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল করবো, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি নুন। জল ছাড়া কচুরলতিটা রান্না করবো, জল একদমই দেবো না আমি। যা যা দেওয়ার দিয়ে দিয়েছি, শুধু একটুখানি চিনি দেবো, তাহলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চিনি। তো একটুখানি নেড়ে চেড়ে নিলাম, এরপর ঢাকা দিয়ে দেবো। ব্যাস পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম, এখন ঢাকাটা খুলে নিলাম। তো ঢাকাটা খুলে একটুখানি মিশিয়ে নিলাম। আর আলু দিয়ে কচুরলতিটা কিন্তু ফাটাফাটি হয়েছে, এই যে দেখুন আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। চলুন এইভাবে আরেকটুখানি নাড়াচাড়া করে নিই, ভাজা ভাজা করে নিই, তারপর নামিয়ে নেব। হয়ে গেছে কচুরলতি, এই যে খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আলু আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না হয়ে গেছে। এই যে এটা দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, মানে এই কচুরলতি দিয়েই এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে, এত সুন্দর হয়েছে। চলুন হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা গরম গরম কচুর লতি, এই প্রথমবার আমি আলু দিয়ে বানালাম, খেতে তো অসাধারণ হবে, যা গন্ধ বেরিয়েছে কি বলবো আপনাদের। তো একটুখানি গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আর যা গন্ধ বেরিয়েছে কি বলবো বন্ধুরা, কোনো মশলা ছাড়াই এত সুন্দর একটা রান্না হবে ভাবতে পারিনি। আলু আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছে, এতেই মানে ভাত খাওয়া হয়ে যাবে। চলুন এই যে কচুরলতি তো রান্না হয়ে গেছে, এরপরে ভাতটা বেড়ে নিই। এই যে থালা বাটি হাতা সব কিছু গুছিয়ে গাছিয়ে চলে এলাম ভাত বাড়ার জন্য। রান্না বান্না তো শেষ। আর আজকে কী কী রান্না করলাম চলুন আরও একবার দেখিয়ে দিই। এখানে করেছি পাতলা করে মসুরির ডাল, সাথে করেছি কাতলা পোস্ত, এই যে কাতলা মাছের পেটি পোস্ত, সাথে কচু চিংড়ি, মানে চিংড়ি মাছ দিয়ে কচুলতি।
ভাত নিয়ে নিয়েছি, প্রথমে নিয়ে নেব কচুর লতি। আজকে তিনটে রান্নার মধ্যে থেকে দুটো রান্না ফাটাফাটি হয়েছে। ব্যাস, এই যে কাতলা পোস্ত নিয়ে নেব ডাল। এই যে তো বন্ধুরা সব কিছু নিয়ে নিয়েছি। ভাতের পাশে গরম ভাত আছে, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, সাথে আছে পোস্ত কাতলা, তার সাথে আছে পাতলা করে মসুরির ডাল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।